ওগো পাতলের যাবে কোন দূরে খাঁটে বাথা তব কেতু কি পাতার তরি ওগো অভিশার ঘুরালো কিয়াদ ভাদরে পড়িয়াছে মনে কোন দেশ অভিনব তোমার কপল পরশ না পেয়ে পাণ্ডুর কেয়ারেনু তোমার শরিয়া ভাদরের ভরা নদী তটে কাঁদে বেনু কুমারীর ভিরু বেদনা বিণয় ঝড়ছে শিশির সে ফালি নিশি ভরে অনুপম ও গো মে উদাস আকাশ ছল ছল চোখে তব মুখে আছে কাশ ফুল সম শুভ্র ধবল রাস রাস সে তো মেঘে তোমার তরীর উড়িতেছে পাল উদাস বাতাস লেগে ওগো জলের দেশের কন্যা তব বিদায় পথে কানুনে কানুনে কদম কিশোর ঝরিছে প্রভাত হতে তোমার আদরে মুকুনিতা হয়ে উঠিল যে পল্লরি তরুণ কণ্ঠ জড়াইয়া তারা কাঁদে দিবা নিশা ভরি বউ কথা কও পাখি উড়ে গেছে কোথা বাতায়নে বৃথা বউ করে ডাকা ডাকি চাপার গেলাস গিয়াছে ভানিয়া পিয়াশি মধু পেশে কাঁদিয়া কখন গিয়াছে উড়িয়া কমল কুমুদি দেশে তুমি চলে যাবে দূরে ভাদরের নদী দুকুল ছাপায়ে কাঁদে ছল ছল সুরে যাবে যাবে দূর হিম গিরি শিরে ও পরি ব্যথা করে বুক উঠিবে না কপু সে থাকা হারে ও নাই জল কঠিন তুষার নির্মম শুভ্রতা কি জানে কি ভালো বিধুর ব্যাঠানা মধুর পবিত্রতা সেটা মহিমার উঠে শিখরে নাই তরলতা হাসি সেটা রজনীর রজনী গন্ধা প্রভাতে হয় না বাকি সেটা যাও তব মুখর পায়ের বর্ষা খুলি চলিতে চকিতে চমকি উঠো না কবরী উঠে না দলি রবে তুমি ধেযান মগ্না তাপসিনি অচপল তোমার আশায় কাঁদিবে ধরায় তেমনি ফটিক যাও